এটা কি করতে হবে, আমটাকে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, এবং খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমটা সারা বছর সংরক্ষণ করতে পারবেন, ডাউলে দিতে পারবেন বা ভাতের সাথে খেতে পারবেন, আপনি কচকচিয়ে চাবিয়েও খেতে পারবেন। আম খোসা ছাড়ানোর কাজ শেষ। এখন আমি যে কাজটা করবো, এখন মাছ থেকে ফেলে নিয়ে এই শক্ত আটিটা বের করে ফেললাম। শক্ত আটিটা বের করে একেবারে চিকন চিকন লম্বা লম্বা স্লাইস করতেছি। লম্বা লম্বা স্লাইস করে দিয়ে এটা যে কাজটা করব, এটা সুন্দর করে পানিতে একটু ধুয়ে নিব, কিন্তু ধুয়ে এটা দিয়ে দেবো হাফ চা চামচ লবণ দিলাম। লবণ দিয়ে এর মধ্যে লম্বা লম্বা করে সেই স্লাইসগুলো ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়ে পুরো জারটাকে ভরে ফেলবো। পুরো জারটাকে ভরা হয়ে গেলে এখন যে কাজটা করব, আমরা 1/4 চা চামচ পরিমাণ কালো সরিষা, 1/4 চা চামচ পরিমাণ সাদা সরিষা, এরপরে 1/4 লবণ দিচ্ছি। দিয়ে ওই যে পানিটা ফুটিয়ে রেখেছিলাম আগেই, ওই পানিটা দিয়ে দিলাম। একটু ফাঁকা রেখেছিলাম, ফাঁকা রেখে ওর মধ্যে ভিনেগার দিয়ে দেবো, ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দেবো। দিয়ে একটু উলটপালট করে নাড়বো। নাড়ার পরে এটা আমরা ডাইনিং টেবিলে রেখে সারা বছর কাঁচা আমের স্বাদ পেতে পারি। এর একেবারে সাধারণ টেম্পারেচার।